তো ভাই, আসসালামু আলাইকুম। আচ্ছা, এখানে শিমুল গাছটা কোন দিকে? হ্যাঁ।
ওই জায়গাটার নাম কি ভাই? শিমুল গাছ এখানে ওখানে জায়গার নাম?
হরিরপাড়। আচ্ছা। আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ।
আসসালামু আলাইকুম।
তো আমরা চলে এসেছি সেই ভাইরাল শিমুল গাছ দেখতে। আপনারা দেখতে থাকুন সেই ভাইরাল শিমুল গাছ। তো আমরা চলে আসলাম আমাদের সেই ভাইরাল শিমুল গাছের কাছে। এখন লোকদের মুখে শোনা যায় যে এই গাছের বয়স আনুমানিক 300 থেকে 350 বছর। তো সঠিকটা বলতে পারে না, কিন্তু তারা তাদের বাপদাদার কথা অনুযায়ী এই গাছের বয়স বলে 300 থেকে 350 বছর। তো আপনারা দেখেন কত বড় বিশাল এই গাছের শিকড়। গাছটার শিকড় দেখেন, আমার হাইটের থেকে কত উঁচু গাছের শিকড়। এই যে আমার ছোট ভাইয়ের হাইটের সাথে গাছের শিকড়ের যে তারতম্য, দেখেন কিরকম উঁচু গাছটা। তো আপনারা এর আগেও এই গাছের সেই ভিডিও দেখেছেন অনেকের ইউটিউব চ্যানেল বা ফেসবুক পেজের মধ্যে। তো আপনারা যদি এই ভাইরাল শিমুল গাছকে দেখতে চান, তাহলে চলে আসুন আমাদের কুড়িগ্রাম জেলার ফুলবাড়ি থানার হরিরপাড় নামক এলাকার মধ্যে, দেখতে পারবেন আমাদের সেই ভাইরাল শিমুল গাছ। তো আজকের মানে এই পর্যন্ত বিদায় নিলাম। ভালো থাকবেন সবাই। টাটা।